শীতের হিমেল হাওয়ায় উষ্ণ রোদ গায়ে মেখে বাড়িতে বসে বসে মনটা কেমন একঘেয়ে লাগছে, তাই না? তাহলে আর চিন্তা নেই, হুগলি জেলার ছোট্ট একটি গ্রামের তাঁতিরা অকাল বিশ্বকর্মা পুজোর আয়োজন করে আপনাদের আহ্বান করছে।
Welcome to Begampur. এটি হুগলি জেলার অন্যতম জনপ্রিয় একটি গ্রাম, যেটি তাঁত শিল্পের জন্য বিখ্যাত। আর এখানেই আগামী বুধবার আটই জানুয়ারি থেকে শুরু হতে চলেছে Tantubaybiswakarmapuja. ট্রেন থেকে নেমেই যদি হাওড়া থেকে আসেন তাহলে আবার হাওড়ার দিকেই হেঁটে যেতে হবে আপনাকে টোটো ধরার জন্য। আর যদি বর্ধমান এদিকে বর্ধমান থেকে আসেন তাহলে আবার আপনাকে ব্যাকে হাওড়ার দিকেই যেতে হবে, যেদিকে টিকিট কাউন্টার আছে সেই দিক থেকে আপনি টোটো পাবেন Kharsarai য়ে বা বেগমপুরে যাওয়ার। চলুন আপনাদের বলে দিই সবটা। যে সামনেই মেন রোড, এখান থেকে এই দিকে যেতে হবে ডান দিকে গিয়ে Begampur গ্রাম পঞ্চায়েত পড়বে। গ্রাম পঞ্চায়েতের উল্টো দিক থেকেই আপনারা টোটো পেয়ে যাবেন। টোটো ধরে যেতে হবে বারুনিঘাটা পোল। এই জায়গাটি হচ্ছে Begampur বারুনিঘাটা। এখানে আপনারা টোটো করে এসে নামবেন স্টেশন থেকে। আর এই যে ব্রিজ, নিচে সরস্বতী নদী, এটা সরস্বতী নদী, এখন জল নেই। এই পোলটা ক্রস করেই সামনের দিকে গেলে বিস্তৃত কৃষি জমি, এই যে দেখতে পাচ্ছেন। এইখানে ঘুড়ি ওড়ানো প্রতিযোগিতা চলে পুজোর কটা ঘুড়ি ওড়াচ্ছে এই ছেলেগুলো। রাস্তা, রাস্তার ধারেই এরকম কৃষি জমি, রাস্তা থেকে ঘুড়ি ওড়ানো চলে, একদম ফাঁকা জায়গা। কিছু কিছু ঘুড়ি উঠছে এখানে। তবে এখানে ঘুড়ি যারা ওড়াতে যারা আসবেন তাদের একটা কথাই বলবো, এখানে প্রচুর আলু চাষ হয়েছে, ফসলের কোনো ক্ষতি করবেন না। এই জায়গায় টোটো থেকে নেমে আপনারা এই দিকে চলে যাবেন, গেট হয়েছে একটা লাইটের। এইদিকে ঠাকুর আছে, প্রথম ঠাকুর সপ্তর্ষি ক্লাব। এবারের বিশ্বকর্মা পুজোর অন্যতম প্রধান আকর্ষণ হতে চলেছে বারুনিঘাটার সপ্তর্ষি ক্লাবের পুজো। আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন সংস্কৃতি এই মণ্ডপে তুলে ধরা হয়েছে। এছাড়াও ঠাকুরটিও আদিবাসী আদলেই তৈরি করা হয়েছে, দেখুন। এছাড়া আদিবাসী সমাজের অংশ হিসাবেই থাকছে ধামসা মাদল। এই যে এখানে ধামসা মাদলের শো হবে লাইভ, অবশ্যই আসবেন। বেশ জমজমাট হতে চলেছে এই জায়গাটি। প্রথমবার এখানে মেলা বসেছে, এই যে অনেক দোকান বসেছে। এই জায়গায় এবার প্রথমবার মেলা বসতে চলেছে সপ্তর্ষি ক্লাবের পূজা মণ্ডপের পাশেই। এখনও সেই প্রস্তুতি চলছে।
হস্তচালিত তাঁত বোনা চলছে। তাঁত বোনার সময় খটখট করে আওয়াজ হয় বলে এই বিশ্বকর্মা ঠাকুরের বাহন হলো ঘোড়া।
অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে বিশ্বকর্মা পুজো তো হয় ভাদ্র মাসের সংক্রান্তির দিন, কিন্তু বেগমপুরে এই বিশ্বকর্মা পুজো পৌষ মাসে কেন হচ্ছে? তাদের জন্য বলে রাখি যে ভাদ্র মাসের ঠিক পরেই দুর্গা পুজো, আর সেই সময় তাঁতিদের শাড়ি তৈরির প্রচুর চাপ থাকে, তো সেই কারণে তারা সেই সময় পুজো করার সময় পান না। সেই জন্য পৌষ মাসে শুক্লা নবমী তিথিতে এই বিশ্বকর্মা তাঁতিরা আয়োজন করে। তো খুব ধুমধাম করে পুজো হয় Kharsarai, Begampur এবং ছোটো তাজপুর এই তিনটি গ্রাম নিয়ে। আর তিন দিন এই পুজো থাকে, চতুর্থ দিনের দিন ভাসান হয়। এবার যাচ্ছি যুবশক্তি সংঘের পুজো দেখতে। মণ্ডপ সজ্জাতে এরা দারুণ করে, আর প্রতিমাও খুব সুন্দর হয়। যে দেখতে পাচ্ছেন দক্ষিণপাড়া যুবশক্তি সংঘের মণ্ডপ, ভেতরে গিয়ে দেখাই, এখনো অনেক কাজ বাকি রয়েছে।
চলুন।
এবারে দক্ষিণপাড়া যুবশক্তি সংঘের পুজোর থিম হচ্ছে কুমারটুলি, অর্থাৎ প্রতিমা তৈরি থেকে সবকটা স্টেপ এখানে দেখানো হয়েছে, যেমন এক মেটে দো মেটে রং করা। দেখুন পুরো একদম কুমোরটুলির চিত্র যেন ঘর করা হয়েছে। একবারে এখানে প্রতিমা তৈরি চলছে, এখানে রং করা হয়ে গেছে, পুজো হচ্ছে এবং শেষে ভাসান। খুব সুন্দর চিন্তা ভাবনা এদের। দেখুন সিলিংটা কি সুন্দর খড়ের দ্বারা ডিজাইন করা হয়েছে, দুর্দান্ত করেছে এবারে Kharsarai দক্ষিণপাড়া যুবশক্তি সংঘ। এখানে পাওয়ার লুমের সাহায্যে শাড়ি বোনা চলছে। পরীক্ষার সময় যেমন পরীক্ষা যত কাছে আসে তত আমাদের পড়ার ধুম পড়ে যায়, ঠিক তেমনই এখানে পুজো যত কাছে আসছে প্যান্ডেলের চাপ তত বেড়ে গেছে, তত দ্রুত গতিতে প্যান্ডেল হচ্ছে। এতদিন সেটি ঢিলে ঢালা দিয়ে চলছিল। এখন চলেছি Kharsarai শিলপাড়ায়, যেটি আলোর জন্য বিখ্যাত যে জায়গাটি। খুব সুন্দর Chandannagar light হয় প্রত্যেক বছর, এবছরেও লাইট এসে গেছে। আর এখানে ঠাকুরটা খুব সুন্দর হয়, রাজার মতো দেখতে হয়। চলে এসেছি Kharsarai শিলপাড়ায়। দেখুন এখানে লাইটিংটা খালি চন্দননগরের শোভাযাত্রায়, জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রায় যে লাইটিংগুলো ব্যবহার করা হয় সেই লাইট এখানে নিয়ে এসছে। এগুলো রাত্রিবেলা চললে দারুণ লাগবে, দুর্দান্ত লাগবে। এখানে রয়েছে, এরপরে দেখুন আর একটা রয়েছে।
চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর কার্নিভালে এইসব ব্যবহার করা হয়। Kharsarai শিলপাড়ার পূজা মণ্ডপ, এখনও অনেক কাজ বাকি, কিন্তু যতটুকু হয়েছে দেখুন, রাত্রিবেলা লাইটিং পড়লে দুর্দান্ত লাগবে। ঠাকুর এসে গেছে, কিন্তু ঠাকুরের মুখ এখনো চাপা দেওয়া। শিলপাড়ার পাশেই এখানে বিশ্বকর্মা মাঠ রয়েছে, এখানে মেলা বসে। তো আপনারা শিলপাড়ায় এলে এই রাস্তা দিয়ে মেলায় যেতে পারেন। এছাড়া পুজোর দ্বিতীয় এবং তৃতীয় দিন অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার এই জায়গায় একটি বিলুপ্তপ্রায় অনুষ্ঠান হতে চলেছে, পুতুল খেলা। আগেরবারেও হয়েছিল, এবারেও হবে। তো আপনারা সবাই আসবেন এবং দেখবেন পুতুল খেলা, যেটি একটি বিলুপ্তপ্রায় অনুষ্ঠান। পুতুল খেলা অবশ্যই দেখতে আসবেন। Begampur হুগলি জেলার অন্যতম বিখ্যাত একটি গ্রাম, যেটি মূলত তাঁত শিল্পের জন্য বিখ্যাত। আর এখানেই Kharsarai, Begampur এবং ছোট তাজপুর এই তিনটি গ্রাম নিয়ে প্রায় আঠাশটির মতো বিশ্বকর্মা পুজো হয়। তো খুব সুন্দর লাগবে গ্রাম্য পরিবেশে, আর ঠাকুরগুলোর দূরত্ব খুব কাছে কাছে। কোথাও যাসনি ঠাকুর আনতে? ঠিক আছে, আমরা চলে এসেছি Kharsarai হাততলায়, যেটিকে Kharsarai য়ের রাজধানী বলা চলে। এই যে Kharsarai হাততলা, বেশ জমজমাট থাকে এই এরিয়াটা পুজোর কটা দিন। এছাড়া প্রত্যেক দিনই বেশ জমজমাট থাকে, বাজার বসে, মার্কেট এরিয়া রয়েছে। এটি Kharsarai হাততলার পূজা মণ্ডপ। এবারের এদের থিম হচ্ছে সৌরভ গাঙ্গুলির জনপ্রিয় রিয়ালিটি শো দাদাগিরি। তো এখনও অনেকটাই কাজ বাকি, তো মডেলগুলি এখনও বসায়নি, বসলে পুজোর দিন দেখাবো। আর দেখুন ঠাকুর এসে গেছে মণ্ডপে, এখনও অনেক কাজ বাকি। এই যে এই জায়গাটি হচ্ছে Kharsarai রক্ষিতপাড়া। প্রচুর মেলা বসে এই মাঠে, রক্ষিতপাড়ার মাঠে। নাগরদোল্লা, বিভিন্ন বাচ্চাদের নাগরদোল্লা রয়েছে। এছাড়া প্রচুর খাবারের দোকান বসবে এখানে, প্রচুর ভিড় হয় এই মেলায়। তো আপনারা অবশ্যই রক্ষিতপাড়ার মেলায় আসবেন। এখনও কাজ চলছে। ঠাকুর দেখতে আসার জন্য আপনাদের সবার জন্য একটি সহজ রুট আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো আপনারা সেই হিসাবে দেখতে পারেন ঠাকুর। সব ঠাকুরের হয়তো দিতে পারছি না, কিছু কিছু ঠাকুরের দিয়ে দিচ্ছি।
আপনারা সেই হিসাবে খুব সহজেই ঠাকুরগুলো দেখতে পারবেন সঠিক রুটে।
এই এলাকার অন্যতম পুরনো ও প্রধান পুজো ষষ্ঠীতলা প্রভাতী সংঘের এবারের থিম হলো ডাকঘর নাটকের অমল ও দইওয়ালা।
Kharsarai ষষ্ঠীতলার লাইটের বিভিন্ন মডেল, বাচ্চাদের জন্য এগুলো রাত্রিবেলা জ্বললে দুর্দান্ত লাগবে। এদিকে একটি রয়েছে, মাইক বাঁধার কাজ চলছে। আর পাশেই পুকুরে দেখুন, এখানেও লাইট লাগানো হবে। রাত্রিবেলা যখন জ্বলবে, জলে রিফ্লেক্ট হলে দুর্দান্ত লাগবে। তলায় আপনাকে আসতেই হবে, খুব সুন্দর করে এখানে। এটি Kharsarai দোলতলার পূজা মণ্ডপ। এবারে এদের থিম বেশ অভিনব। এদের থিম হলো এমন যদি হতো। এদের থিমের চিন্তাভাবনা হচ্ছে গাছে যদি ফুল ফলের সঙ্গে বাচ্চাদের চিপস, লজেন্স, বিস্কুট পাওয়া যেত তাহলে কেমন হতো। বেশ অভিনব চিন্তাভাবনা এদের। দেখুন, বাচ্চাদের এই মণ্ডপটি দুর্দান্ত লাগবে, সবাই আসবেন। এখনও কিছু কিছু কাজ বাকি রয়েছে। দেখুন চিপস, লজেন্স সব জায়গা থেকে ঝুলছে, ঠাকুরও এসে গেছে। অবশ্যই এই মণ্ডপটি ঘুরে দেখবেন, বাচ্চাদের দারুণ লাগবে।
আমরা Kharsarai দোলতলা ঐক্যতান ক্লাবের একজন সদস্যকে পেয়ে গেছি, ওনার থেকে কিছু কথা জিজ্ঞেস করে নেব। আপনাদের এবারে থিম কি?
আমাদের থিম হচ্ছে, মানে ভাবনাটা হচ্ছে যদি এমন হতো।
আচ্ছা।
যদি এমন হতো মানে গাছে যদি ম্যাগি ঝুলতো, কিংবা গাছে যদি লজেন ঝুলতো হতো, কিংবা যদি চকলেট হতো, যদি এমন হতো, সে আর কি একটা কল্পনা করছে বাচ্চা এসে যে যদি এরম গাছে এই জিনিসটা হতো, এই ভাবনাটাকে হ্যাঁ প্রচেষ্টা করে সামান্য যতটা তুলে ধরা যায় সেরকম তুলে ধরা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, দারুণ দারুণ চিন্তা ভাবনা, বাচ্চাদের তো দারুণ লাগবে এটা।
এটা চিন্তা ভাবনা, হ্যাঁ বাচ্চাদের নিশ্চয়ই এটা ভালো লাগা উচিত।
হ্যাঁ, ঠিক আছে, বেশ অভিনব চিন্তা ভাবনা, একদম অন্যরকম, নতুন ধরনের জিনিস।
এই হচ্ছে থিম।
সবাই আসবেন, দারুণ লাগবে।
আমি এই গ্রামেই থাকি, সবার নিমন্ত্রণ রইল, সবাই আসুন, ঘুড়ি ওড়ান, মজা করুন, ঠাকুর দেখুন, খুব সুন্দর লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দেবেন, যাতে সবাই সব তথ্য পেয়ে যায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে পুজোর দিন।